يظل يجيء إلى ربوة قرار ويسمو وذا مبتغى، فلا لهو يثنيه عن سيره ولا جمع مال تغشى هواه. إذا ما ينادي منادي الفلاح تراه لذاك يحث خطاه، تراه لذاك.
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আমি ফারহানা ইসমিন রুমি চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে। আমি আজকের ব্লগটি শুরু করছি নাস্তার পর থেকে। টুকিটাকি ঘরের কাজগুলি করে নিচ্ছি। আজকে একটু নাস্তা তৈরি করব বিকেলে বা রাতে খাবার জন্য বা পরের দিন খাওয়ার জন্য। তো সেজন্য একটু টুকটাক জিনিসপত্রগুলো গুছিয়ে চলে যাব রান্নাঘরে। দুপুরের রান্নাটা শেষ করব, তারপরে নাস্তা তৈরি করব। একই আইটেম দিয়ে দুই ধরনের, একটা শিরে দিয়ে তৈরি করব আর একটা দুধে ভিজিয়ে করব, সেটা হচ্ছে ফাঁকন পিঠা যেটা আমরা বলি। তো সেটাই আজকে আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করছি, আশা করি দেখলে আপনাদের ভালো লাগবে। তো এই বক্সটির উপরে যে রান্নাটা ছিল সেটা ধুতে দিয়েছি, আর এই তো জিনিসপত্রগুলো একটু গুছিয়ে ঠিকঠাক করে নিচ্ছি। তো সকালে নাস্তা খাওয়ার পরে একটু হাতে মেহেদি লাগিয়েছি আজকে। তো মেহেদি লাগিয়েও হাতে টুকিটাকি কাজগুলি সেরে নিচ্ছি আর কি। গাছগুলিতে গত চার পাঁচ দিন পানি দেওয়া হয়নি, একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিচ্ছি আর কাজ বাড়াচ্ছি। পানি দিতে গিয়ে শুধু পড়তেছে। এই জগটা অনেক মুখ বড়, যার কারণে তো আসলে জগটা ফেটে গেছে। মাঝে মাঝে এটা দিয়ে পানি দিই যে এই কারণে এই অবস্থা। তো আমি পানিগুলো আবার মুছে নিব, মুছে রান্নাঘরে চলে এসেছি। রান্না আজকে মাছ ভুনা করছি, খিচুড়ি রান্না করেছি, আর হচ্ছে সিম রান্না করছি। রান্না করে ফেলছি, এখন ভাগাড়টা দিব। আর হচ্ছে ভাজি করেছি। তো ভাজিটা সকালে নাস্তার জন্য সহ বেশি করে একটু ভেজে নিয়েছি, যার কারণে আছে দুপুরেও খাওয়া যাবে। আর হচ্ছে আচার। তো এই তো আজকে দুপুরের রান্নাটা এটাই ছিল। এই মাছ ভুনা দিয়ে খিচুড়ি খেতে আমাদের কাছে অনেক ভালো লাগে। কার কাছে কেমন লাগে আসলে জানি না। তো যখন খাবো তখন আবার গরম করে এরকম লাল লাল করে ভেজে আবার একটু নেব। তো সিম রান্না করেছি, সিমে একটু ইয়ে দিয়ে দিচ্ছি, ভাগার দিয়ে দিচ্ছি। সিমের সাথে আমি দিয়েছি একটা আলু, একটা কলা। তো এভাবে একটু মিক্স করে রান্না করলে মাছ দিয়ে মজাই লাগে। আর সিমগুলো একদম গ্রামের, নোয়াখালী থেকে আমার হাজব্যান্ড গিয়েছিল, ওখান থেকে নিয়ে এসেছে। আমাদের প্রজেক্টে হয়েছিল, ওখানে লোকজনেরা দিয়েছে আর কি।
তো এই তো রান্না শেষ করে এখন ভাবতেছি বিকেলে একটু খাবে ছেলেরা, বা থাকলে পরের দিনও খাওয়া যাবে। ফাঁকন পিঠা তৈরি করি। তো এই জন্য দুই কাপ নিয়েছি চাউলের গুঁড়া আর দুই কাপ নিয়ে নিচ্ছি আটা। আটা অথবা ময়দা যেটাই নেই, আমার কাছে আটা ছিল, আটা দিয়েছি। তো একটু মিক্স করে নিচ্ছি আটাগুলি। তো এই ফাঁকন পিঠাটা আসলে এক একজন এক একভাবে করেন, ডাল দিয়ে, তারপরে শুধু ময়দা দিয়ে, শুধু আটা দিয়ে, তো শুধু আবার চাউলের গুঁড়া দিয়ে, যে যেভাবে আসলে করে, সব যেভাবে করুক না কেন প্রসেসিংটা একটু ঠিকঠাক মতো করলে ভালোই হয়। এক কাপ দিয়েছি পানি, এক কাপ দিয়েছি দুধ, আরও হাফ কাপ দিয়ে দিচ্ছি পানি, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি, ওয়ান থার্ড কাপ দিয়েছি। ভালো করে মিক্স করে ফুটে ওঠার জন্য অপেক্ষা করছি। এখন ফুটে উঠেছে, আমি গুঁড়িগুলো দিয়ে দিচ্ছি। এটা একটা ডো তৈরি করে নেব। একটু ফাঁক করে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি দুই দুই তিন মিনিটের জন্য, মানে ফুটে ওঠার জন্য উপর থেকে উপর দিয়ে। তো ফুটে ওঠার পরে ভালো করে মিক্স করে নিচ্ছি। এই প্রসেসিংটা একটু ফলো করলে আটাটা খুব সুন্দর হয় চাউলের গুঁড়ার আর কি। আর আমি আর একটুও পানি দিইনি, যতটুকু পানি এবং গুঁড়ি দিয়েছি তাতে সুন্দর পারফেক্ট একটা আটা তৈরি হয়েছে। তো এইভাবে ভালো করে মিক্স করে রেখে আমি আরও পাঁচ সাত মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দিব, তাহলে এগুলো সুন্দর একটা সেট হয়ে যায়। তো এখনও পাঁচ সাত মিনিট হয়েছে, এর ভিতরে আমি অন্যান্য কাজ করে নিয়েছি। তারপরে অনেক গরম, হাতে লেগে যাচ্ছে, তো আমি একটু হালকা পানি হাতে লাগিয়ে লাগিয়ে এই ডোটা সুন্দর করে মুথে নিব। খুবই সফট নরম একটা do do তৈরি হবে। আর যেহেতু আমি এখানে চিনি এবং দুধ দিয়েছি, এটার টেস্টটা অনেক ভালো হবে। তো এখানে আমি এরকম করে দুইটা ভাগ করে নিয়েছি, একটা দিয়ে আমি মানে অর্ধেক আর কি, অর্ধেক দিয়ে অর্ধেকে একটা ডিম দিয়েছি আর অর্ধেক আলাদা রেখেছি, ওই অর্ধেকে আরেকটা ডিম দিয়ে এরকম করে আমি ভালো করে মুথে নিব ডিমে ডিম দিয়ে আর কি। তো এই ডোটা আমি তৈরি করছি এর জন্য দুধ দিয়ে বানানোর জন্য, আর বাকি যেটা সেটা আমি শিরায় দিয়ে করব, এর জন্য দুইটা ভাগ করে নিয়েছি। একই ডো দিয়ে দুই রকম করব, স্বাদের টেস্টটা তো ভিন্ন হবে এর জন্য। আর একটু আমি এখানে এক টেবিল চামচের মতো তেল হাতে নিয়ে ভালো করে তেল দিয়ে মুথে নিচ্ছি। এই প্রসেসিংগুলো ফলো করলে এই পাকন পিঠাটা অনেক সফট হয়, নরম হয়, খেতে অনেক ভালো লাগে।
তো দেখতে পাচ্ছেন সুন্দর একটা সফট do তৈরি হয়েছে। এখন আমি ডোটা রেডি করে দিয়ে দিচ্ছি। এখানে এক লিটার দুধ, দুই প্যাকেটে এক লিটার, তো এক লিটার দুধ দিয়ে দিচ্ছি। এগুলো ফুটে উঠুক, এর ভিতরে আমি পিঠাগুলো বানিয়ে নিব আর কি। মাঝে মাঝে যেহেতু পাশে আছি নেড়ে দিব যাতে নিচে লেগে না যায়। তো একটা ডো মানে একটু একটু নিয়ে এরকম একটা গোল তো মানে রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। রাউন্ড শেপ দেওয়ার পরে এরকম একটা চামচ অথবা যে কোনো কিছু দিয়ে এরকম সাজ তৈরি করে নিচ্ছি। সাজটা আসলে যে যার মতো করে দিতে পারেন, আমার কাছে যেটা সহজ আর মনে আসতেছে সেটাই করছি। তো চারিদিক থেকে এভাবে একটু গেঁথে গেঁথে দিচ্ছি, তাহলে সাজটা যখন ভাজা হবে তখন সুন্দর ফুটে উঠবে। আর আমি পিছনেও একটু করে দিচ্ছি যাতে আমরা যখন শিরা বা দুধে দিব ভিতরেও যায়, এর জন্য। আমি এক মুঠ পরিমাপে আটাটা নিচ্ছি, নিয়ে এরকম গোল গোল করে আমি করে নিচ্ছি। দুই তিনটা আমি এভাবে বানিয়ে দেখিয়ে দিচ্ছি, তাহলে হয়তো যারা আমার এই রেসিপিটি ফলো করবেন তাদের সুবিধা হবে। তবে এখন শীতের সময় এই পিঠাগুলি খেতে অনেক ভালো লাগে। রান্না করে রেখে দিলে দু চার বেলা এভাবে একটু একটু করে খাওয়া হয়, মানে দুপুরের খাওয়া, রাতের খাওয়ার পরে মিষ্টি খাওয়া তো সুন্নত, তো সুন্নত পালন হয়। আর শীতের ভিতরে আসলে শীতে মানে পিঠা পায়েস এগুলি খেতে অনেক টেস্ট লাগে আর কি। এখন আমি আর একটা ইয়ে করব, ডিজাইন করব, সেজন্য এইখানে চিকন করে করে জাস্ট একটু গোল করে পেঁচিয়ে দিলে আরেকটা ডিজাইন, জিলেপি ডিজাইন হয়ে যায়। খুবই ইজি। বিয়ে শাদিতে এই পিঠাগুলি বেশি বানানো হয়, মানে শ্বশুর মেয়ে শ্বশুর বাড়িতে এই পিঠাগুলি বানিয়ে দেওয়া হয়। তো আমার তো মেয়ে নেই, তা যার কারণে আমার চিন্তাও নেই। আমার বোনের মেয়ে আছে, উনি এই পিঠাগুলি অনেক বেশি বানান। তো এই তো আমি এই কয়েকটা ডিজাইন করে এভাবে বানিয়ে নিয়েছি। আমার মাথায় যা এসেছে আমি তাই করেছি। তো দেখতে অনেক সুন্দর লাগতেছে। এদিক দিয়ে আমি ইয়ে করে নিয়েছি, তেলগুলি একটু গরম করে নিয়েছি। আর একদম ডিমই আছে, এই পিঠাটা ভেজে নিতে হবে। আগুন বেশি দিয়ে তেল বেশি গরম করে তাড়াতাড়ি ভেজে নেওয়া যাবে না। এগুলি কিন্তু মানে তেল বেশি গরম থাকলে বা আগুন বেশি থাকলে উপরে লাল হয়ে যাবে, কিন্তু ভিতরে দুধে দেওয়ার পরে কিন্তু কাঁচা থেকে যাবে। এদিক দিয়ে আমার মনে হয়েছে দুধ কম হবে, এই জন্য আমি আরও হাফ লিটার দুধ দিয়েছি। দিয়ে দিচ্ছি এলাচ আর লবণ। আমি একটু লবণ দিয়েছি আমার পরিমাপে।
লবণটা যারা খেতে পছন্দ করেন তারা দিতে পারেন। তো আমি অনেকক্ষণ ডিমে আছে আস্তে আস্তে এভাবে জাল দেওয়ার পরে এরকম একটা কালার এসেছে, তো একটু উল্টিয়ে দিচ্ছি। আর আগুনটা একদম ডিমই রাখলে এই পিঠাটা ভিতরে ভালোভাবে হবে আর দুধেও ভালোভাবে দেওয়ার পরে আর কি, দুধে দেওয়ার পরে ভালোভাবে ঢুকবে আর কি, নরম হবে। আর যদি ভাজাটা কম হয় সেক্ষেত্রে কিন্তু দুধে দেওয়ার পরে বা শিরায় দেওয়ার পরে ভিতরে ঢুকবে না, শক্ত শক্ত থেকে যাবে। এখানে আমি ওয়ান থার্ড কাপ চিনি দিয়েছি। চিনির পরিমাপটা যার যার পছন্দ বা খাওয়ার, হ্যাঁ, কে কেমন মিষ্টি খাবে সেই হিসেবে আমি আমাদের রুচি মতোই দিয়েছি। তবে আরেকটু লেগেছে, আমি পরে আরেকটু দিয়েছি। তো এই যে এরকম লাল লাল করে আমি অনেকক্ষণ ভেজে নেওয়ার পরে প্রায় দশ পনেরো মিনিট, দশ বারো মিনিটের মতো এইভাবে ভেজে নিয়েছি আর কি। নেওয়ার পরে এখন বাকি যেগুলি আছে সেগুলিও ভেজে নিচ্ছি। এখন আমি শিরায় সরি দুধে দিচ্ছি না, কারণ একসাথেই সবগুলো দিব। আর দুধটা আরেকটু ফুটে উঠুক, ফুটতেছে, তারপরে আরেকটু ফুটুক, তবে বেশি ঘন করব না। ঘন আমি যখন এই পিঠাগুলি দিব তারপরে আমি দশ মিনিটের মতো জাল দিব। তো সবগুলো হওয়ার পরে এখন আমি দুধে পিঠাগুলি দিয়ে দিচ্ছি। দুধে দেওয়ার পরে দশ মিনিটের মতো আমি জাল দিয়ে দেখতে পাবেন অনেক কমে যাবে। তো চুলাটা বন্ধ করে দিব। এদিক দিয়ে আমি শিরার পিঠাটা তৈরি করব, এর জন্য এক কাপ পানিতে দেড় কাপ চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে এটা ফুটতে থাকুক, এর জন্য চুলা ডিমে একদম ডিমে আছে রেখে আমি এখন পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। পিঠা বানাতে বেশি একটা সময় লাগে না, তবে এইসব পিঠা পায়েস তৈরি করতে দুইজন তিনজন হলে অনেক ভালো লাগে, গল্প গুজব করতে করতে বানানো যায়, তাড়াতাড়ি হয়ে যায়। তো আমার তো কেউ নেই, নিজে নিজে বানাতে গিয়ে একটু সময় লেগে যায়। তো এখানেও আমি সেম প্রসেসে ডিম দিয়ে প্রথমে মেখে নিয়েছি, এখন তেল দিয়ে ভালো করে মুথে মেখে নিচ্ছি, সেম প্রসেসে করে নিচ্ছি। এই প্রসেসে করলে পিঠাগুলি অনেক সুন্দর হয় আর খুব নরম সফট হয় আর কি, খেতে ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন খুব নরম একটা ডো তৈরি হয়েছে। তো এই শিরে যে পিঠাগুলি দিব সেগুলি আমি সবগুলো পাতা শেপ দিয়ে দিচ্ছি। পাতা শেপটা অনেক সহজ আর দেখতে আমার কাছে অনেক ভালো লাগে, এর জন্য এটা মানে শিরার পিঠাগুলি সবগুলি পাতা শেপ করে নিচ্ছি। তো খুবই সহজ, আমি একটি নাইফের ফিটের সাহায্যে এই পাতাগুলি বানিয়ে নিচ্ছি। তো এই দুইটা একটু বড় হয়েছে, ওগুলোই আমি আরেকটু ছোট করে তৈরি করে নিচ্ছি। তবে এই পিঠাগুলি খেতে যেমন দেখতে অনেক সুন্দর লাগে, আমার কাছে মনে হয় যে শোপিসের মতো রেখে দিই না খেয়ে, আর বানাতে সহজ খুবই।
এতক্ষণ পর্যন্ত যারা আমার এই ভিডিওটি দেখছেন এখনও লাইকটি দেননি, প্লিজ লাইকটি দিয়ে দিবেন। হ্যাঁ, আপনাদের একটি লাইক আমাদের কাছে অনেক বেশি মূল্যবান। কষ্ট করে ভিডিও তৈরি করি, আপনারা যদি একটু লাইক দিয়ে দেন অনেক বেশি ভালো লাগে, কষ্টটা সার্থক মনে হয়। আর যদি আপনাদের কাছে এই রেসিপিটি বেশি সহজ মনে হয়, আপনার ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো এই তো আমি সবগুলো পাতা শেপ তৈরি করে নিয়েছি, একটু সাজিয়েও নিয়েছি। এভাবে আর থাকবে না, এখন তেলে দিয়ে দিব। ওই পিঠাগুলো যেহেতু হয়েছে, তেলটাও একটু গরম আছে, তো এখন তেলে দিয়ে দিচ্ছি। তো সেম প্রসেসে আমি এগুলিও সময় লাগিয়ে একটু ভালো করে ভেজে নিব। আবারও বলছি, এই পিঠা যারা আমার রেসিপিটি ফলো করছেন বা এই পিঠা বানাতে যাচ্ছেন, এই পিঠার একটাই হ্যাঁ মানে টিপস, সেটা হচ্ছে অবশ্যই ডিমে আছে খুব কম আগুন দিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে এগুলো ভেজে নিতে হবে। তো শিরাতে আমি এতক্ষণ ইয়ে দিইনি, একটু লেবু দিইনি আর হচ্ছে এলাচ দিইনি, তো সেটাও দিয়ে দিচ্ছি। শিরাটা ফুটে ওঠার পরে আমি বন্ধ করে রেখেছিলাম, না হয় শুকিয়ে যাবে এর জন্য। আর শিরাটা যে একদম ঘন হতে হবে, একদম পাতলা হতে হবে তা না, মিডিয়াম একটা শিরা হলেই হবে। তো শিরাটা গরম হয়ে গিয়েছে, এখন আমি এগুলি দিয়ে দিচ্ছি। তবে বাকি যেগুলো আছে সেগুলো আগে তেলে দিয়ে দিচ্ছি তারপরে। তো এই তো তেলটা সরি শিরাটা গরম হয়ে যাওয়ার পরে এখন আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলো পাঁচ মিনিটের মতো আমি এভাবে জাল দিয়ে নেব শিরায় আর কি। এদিক দিয়ে বাকি যে পিঠাগুলো তেলে হচ্ছে এগুলি উঠিয়ে তারপরে আমি বাকিগুলো দিয়ে দিব। তো পাঁচ মিনিটের মতো এভাবে শিরায় আমি জাল দিয়ে নিয়েছি, ভিতরে ঢুকে গিয়েছে। এ পর্যায়ে আমি উঠিয়ে নিচ্ছি। যেহেতু আমার পাতিলটা একটু ছোট, এর জন্য একবারে দুইটা একসাথে দিচ্ছি না আর কি। ওগুলো পাঁচ মিনিট এরকম জাল দিয়ে গরম শিরাটা আমি বাটিতে ঢেলে দিব, তাহলে হয়ে যাবে, সফট থাকবে আর কি। আবার একদম যে মসমসে কমে যাবে সেটাও না। আমি চাচ্ছি এগুলি একবারে মুড়মুড়ে টাইপের একটু মানে একদম নরম হয়ে ফিটা যেন না হয়ে যায়, জিলাপির মতো, বাট খেতে একটু যেন ভালো লাগে এরকম হয়। তো এই তো আমি শিরাটা, গরম শিরাটা ঢেলে দিয়েছি, মোটামুটি ভিতরে শিরাটা ঢুকে গিয়েছে। তো আমি নরম দেখে দুইটা নিয়ে এসেছি, এখন দেখাই কেটে কি সুন্দর এই যে সফট নরম ভিতরে।
কেটে চামচে উঠানো যাচ্ছে না, নরম মুড়মুড়ে টাইপের এই পিঠাগুলি হয়, খুবই টেস্ট হয়েছে। তো এই যে এগুলো দুধেরগুলো জাল দিয়ে দেখতে পাচ্ছেন অনেকগুলো কমে, অনেকটুকু কমে গিয়েছে। আমি উপর দিয়ে একটু ঘি দিয়ে দিচ্ছি, মোটামুটি কুসুম গরম আছে এ পর্যায়ে, তবে আগে দিলে ভালো হতো, আমি ভুলে গিয়েছিলাম। ঘিটা থাকলে দিলে একটু গ্রান হয়, মানে শিরাটা, মানে দুধের যে একটা শিরা সেটা খুবই টেস্ট লাগে। তো আমি একটু গরম করে নিয়ে এখন বাটিতে ঢেলে নিচ্ছি সবগুলো। এর ভিতরে আসলে দু চারটা খাওয়া হয়ে গেছে, ছেলেরা এসে টেস্ট করতে করতে একটা একটা করে খেয়ে নিয়েছিল। তো বাটিতে ঢেলে আমি এগুলো যতটুকু রাতের ভিতরে খাওয়া হবে বাকিগুলো ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দিব, তাহলে ঠান্ডা ঠান্ডাও খেতে অনেক টেস্ট লাগে, রসমলাইয়ের মতো। তো এখন আরেকটু ভিজবে এগুলো, মানে সন্ধ্যা পর্যন্ত দুধের ভিতরে ভিজলে কিন্তু একদম নরম, উঠানো যাবে না, এরকম হয়ে যাবে। তবে এর ভিতরেও যেটুকু নরম হয়েছে এইভাবেও খেতে অনেক ভালো লাগে। আমি একটু কেটে খেয়ে দেখাচ্ছি, খুবই নরম, তো খুব টেস্ট হয়েছে আসলে। অনেক দিন পর বানিয়েছি, এই বছর প্রথম, তো সবাই পছন্দ করেছে আমার ছেলেরা। আপনাদের কাছে এই রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।